জিবাংলার জনপ্রিয় সিরিয়াল কোনগোপনেমনভেসেছে। এই ধারাবাহিকে মন্দার এবং রোহিণীর জুটি জনপ্রিয়তা সমানে সমানে টক্কর দিচ্ছে অনিকেত শ্যামলীর জুটিকে। ধারাবাহিকের রোহিণী চরিত্রে অভিনয় করছেন অভিনেতা মিশমি দাস এবং মন্দারের চরিত্রে অভিনয় করছেন দেবজ্যোতি রায়চৌধুরী। অনস্ক্রিনে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক থাকলেও অফ স্ক্রিনে কেমন সম্পর্ক দুজনের? সমাজ মাধ্যমে তো প্রায়ই গুঞ্জন ওঠে যে বাস্তবেও কি দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে। দেবজ্যোতিকে নিয়ে অভিযোগের শেষ নেই মিশমির। মিশমির অভিযোগ, সেটে দেবজ্যোতি এত রাগিয়ে দেয় মিশমিকে যে মন্দারের ওপর রোহিণীর রেগে যাওয়া দৃশ্যগুলিতে আলাদা করে অভিনয় করতে হয় না, দৃশ্যে আসল রাগটাই ফুটে আসে। এই প্রসঙ্গে পাল্টা দেবজ্যোতি বলেন, রাগিয়ে দিলেও মিশমিকে তো আবার তিনিই মানান। দেবজ্যোতি মিশমিকে রাগিয়ে দেওয়াটা নিজের কর্তব্য বলে মনে করে। তিনি বলেন, যেমন দায়িত্ব নিয়ে রাগিয়ে দিই, সেরকম ঠান্ডাও তো আমিই করি। মিশমি পাল্টা অভিযোগ জানান যে সিনিয়র হিসাবে তাকে সম্মান করেন না দেবজ্যোতি। এর প্রত্যুত্তরে বলেন, অনস্ক্রিনে প্রেম করতে হবে তো, সম্মান দিয়ে যদি উঁচু জায়গায় বসিয়ে দিই তাহলে প্রেমের অভিনয়টা করব কি করে? দুজনের মধ্যে এই রকম কথাবার্তা খুনসুটি বুঝিয়ে দেয় অফ স্ক্রিনে দুজনের মধ্যে তৈরি হয়েছে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক, যেখানে আছে খুনসুটি এবং বোঝাপড়া এবং একে অপরের প্রতি সম্মান। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tollytown কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।